বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা ও এক হাজার টাকার নোটের ডিজাইন পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাই বাংলাদেশ ব্যাংককে নতুন করে নোটের নকশা প্রস্তাব করার প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন করে ওই নোটে থাকবে না শেখ মুজিবুর রহমানের ছবি। প্রাথমিকভাবে চারটি নোটের ডিজাইন পরিবর্তন করা হবে, পরে ধাপে ধাপে সব ধরনের ব্যাংক নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। এরই অংশ হিসেবে নতুন নোটের জন্য নির্দিষ্ট নকশার প্রস্তাব পাঠাতে বাংলাদেশ ব্যাংককে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। গত উনত্রিশ সেপ্টেম্বর অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব এলিস শারমিন স্বাক্ষরিত চিঠিটি পাঠানো হয়। চিঠিতে বলা হয়, নতুন ডিজাইন ও বৈশিষ্ট্যের নোট প্রচলনে কি ধরনের ডিজাইন করা সমীচীন হবে তা নিয়ে বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও ডিজাইন কমিটির সুপারিশ গ্রহণপূর্বক সুনির্দিষ্ট প্রস্তাব দ্রুততম সময়ের মধ্যে অর্থ বিভাগে প্রেরণ করার অনুরোধ করা হলো। এছাড়া পরবর্তী প্রেক্ষাপটে আগের অনুমোদিত পরিবর্তন বাস্তবায়ন স্থগিত করা হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। বর্তমানে বাংলাদেশের এক, দুই, পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার দশটি কাগজের নোট প্রচলন আছে। এর মধ্যে দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত সব কাগজের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। কোনো কোনো নোটের দুপাশে শেখ মুজিবুরের ছবি রয়েছে। এছাড়া ধাতব মুদ্রাগুলোতেও তার ছবি রয়েছে। নতুন করে নোটের নকশার যে প্রস্তাব চাওয়া হয়েছে সেখানে শেখ হাসিনা সরকারের সময় ছাপানো নোটের ডিজাইন পরিবর্তন হবে এবং শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না বলে জানান সংশ্লিষ্টরা। শেখ মুজিবের ছবি সংবলিত নোট পরিবর্তন করা হবে কিনা সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর হাসান এইচ মনসুরকে এমন প্রশ্ন করেছিলেন সাংবাদিকরা। তখন গভর্নর বলেন, এটা নিয়মিত কাজের অংশ। প্রতি বছরই ছেঁড়া ফাটা নোটের টাকার বিপরীতে নতুন নোট ইস্যু করে বাংলাদেশ ব্যাংক। নেহাল আহমেদ প্রান্ত, news desk, South Asian Times.